নমস্কার বন্ধুরা, welcome to my channel A Hasan Sports. তো বন্ধুরা, এই মুহূর্তে kkr টিমকে নিয়ে একটা বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা বেরিয়ে আসছে, আর সেটা হচ্ছে বন্ধুরা উমরান মালিককে নিয়ে। umran malik কিন্তু বন্ধুরা ফাইনালি kkr টিমকে গুড বাই জানিয়ে দিয়েছে। সে কিন্তু বন্ধুরা সম্পূর্ণভাবে ipl 2025কে রুল আউট হয়ে গেছে। উমরান মালিককে বন্ধুরা kkr team এবারের ipl 2025-এ মেগা অকশন থেকে kkr team অনেক আশা করে বন্ধুরা শেষ পর্যন্ত বন্ধুরা একেবারে শেষ মুহূর্তে 75 লক্ষ টাকার বিনিময়ে বন্ধুরা দলে সামিল করেছিল এবং অনেকটা আশা নিয়ে বন্ধুরা kkr team বন্ধুরা তারপর ভরসা জুগিয়েছিল। তবে শেষ পর্যন্ত বন্ধুরা তিনি কিন্তু বন্ধুরা সম্পূর্ণভাবে রুল আউট হয়ে গেল। কারণ তোমরা সকলে জানো যে বন্ধুরা umran malik অনেকটা সময় ধরে বন্ধুরা তার ইনজুরির কারণে সে এনসিএর মধ্যে ছিল, কারণ তার বন্ধুরা হ্যামস্ট্রিং চোট হয়েছিল এবং সেটা সারতে এসে বন্ধুরা এখন অনেকটা সময় ধরে সে বন্ধুরা বেঙ্গালুরুতে এনসিএর মধ্যে ছিল এবং আশা করা যাচ্ছিল যে বন্ধুরা umran malik ipl 2025 শুরু হওয়ার আগের মুহূর্তে সে kkr camp যুক্ত করবে, কারণ ipl 2025 শুরু হওয়ার একেবারে আগের মুহূর্তে সে এনসিএর কাছ থেকে তার ছাড়পত্র পেয়ে যাবে। তো এটা বন্ধুরা অনেকটা দিন আগের এই আপডেটটা বেরিয়ে আসছিলো। তো এখন বন্ধুরা বর্তমান সময় দাঁড়িয়ে যে আপডেটটি বেরিয়ে আসছে সেটা হচ্ছে বন্ধুরা umran malik কিন্তু এখনও পুরোপুরিভাবে ফিট হয়ে উঠতে পারেনি এবং সেই কারণে তিনি বন্ধুরা এনসির কাছ থেকে কোনো ছাড়পত্র পায়নি। তার পুরোপুরি সেরে উঠতে বন্ধুরা এখনও অনেকটা সময় লেগে যেতে পারে। তো সেই কারণে বন্ধুরা kkr team কোনো কাল বিলম্ব না করে কিন্তু বন্ধুরা তার রিপ্লেসমেন্ট নিয়ে নিয়েছে। আর সেটা হচ্ছে বন্ধুরা kkr ক্যাম্পেরই একজন প্লেয়ার বন্ধুরা এবং kkr বন্ধুরা প্রাক্তন প্লেয়ার সেই তাকেই বন্ধুরা kkr দলে সামিল করেছে তার রিপ্লেসমেন্ট হিসাবে। আর সেটা হচ্ছে বন্ধুরা চেতন সাকারিয়াকে। হ্যাঁ বন্ধুরা, এই সে চেতন সাকারিয়া যাকে kkr team ipl 2024 দলে সামিল করেছিল এবং ipl 2024-এ বন্ধুরা kkr champion দলের সদস্য ছিল। তো সেই চেতন সাকারিয়াকে বন্ধুরা kkr team বন্ধুরা উমরান মালিকের রিপ্লেসমেন্ট দলে সামিল করেছে, যেখানে বন্ধুরা kkr team এবারের ipl 2025 শুরু হওয়ার আগের মুহূর্তে যে প্র্যাকটিস ক্যাম্পটা শুরু করেছিল, তো সেখানে বন্ধুরা চেতন সাকারিয়াকে বন্ধুরা kkr টিমের bowling coach Bharat Arun as a net bowler হিসেবে তাকে দলে সামিল করেছিল মাত্র 2 লক্ষ টাকার বিনিময়ে। তবে এবার যেহেতু বন্ধুরা umran malik ipl 2025 থেকে ছিটকে গেল, তো তার জায়গায় বন্ধুরা তাকে 75 লক্ষ টাকার বিনিময়ে দলে সামিল করবে চেতন সাকারিয়াকে kkr team ipl 2025 মরশুমের জন্য। তাই এবার থেকে বন্ধুরা দেখা যাবে ipl 2025-এ বন্ধুরা উমরান মালিকের পরিবর্তন হিসেবে এখানে 75 লক্ষ টাকার বিনিময়ে kkr main স্কোয়াডে। আর এখানে বন্ধুরা আইপিএল গভর্নিং কাউন্সিলে কিন্তু বন্ধুরা একটা পোস্টের মাধ্যমে অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে যে বন্ধুরা kkr যে তারকা পেসার umran malik যেহেতু ipl 2025-এ আগে সে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেনি এবং তার পরিবর্তন হিসেবে তার রিপ্লেসমেন্ট হিসেবে এখানে kkr team চেতন সাকারিয়াকে মাত্র 75 লক্ষ টাকার বিনিময়ে দলে সামিল করেছে। যেখানে যদি আমরা এই রিপ্লেসমেন্টটা নিয়ে কথা বলি, তো দেখো বন্ধুরা এই রিপ্লেসমেন্টটা নিয়ে কিন্তু বন্ধুরা আমরা kkr ফ্যানরা কিন্তু একটু হলেও হতাশ হয়েছি, কেন আমরা ওদের আগ্রহী ছিলাম যে বন্ধুরা kkr jersey পরে উমরান মালিকের বন্ধুরা kkr হয়ে খেলার। সে অনেকটা সময় ধরে বন্ধুরা ক্রিকেট থেকে দূরে রয়েছে, অনেকটা সময় ধরে সে ক্রিকেট সেভাবে খেলছে না। তো তার কাছে একটা ভালো সুযোগ ছিল বন্ধুরা kkr হয়ে খেলার এবং সেখানে তার ক্রিকেটে আবার কামব্যাক করার। তো সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা তিনি যেহেতু পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেনি, তো সেই কারণে kkr team বন্ধুরা একটা ভালো একটা রিপ্লেসমেন্ট নিয়েছে, যেখানে চেতন সাকারিয়া কিন্তু বন্ধুরা জীবনে অনেক স্ট্রাগল করেছে, কারণ সে যে হাতে বল করে তার হাতে একটা বড় সড় চোট হয়েছিল এবং তার জীবনটা একেবারে শেষের দিকে ছিল। তবে শেষ পর্যন্ত বন্ধুরা kkr bowling coach Bharat অরুণ তার উপর ভরসা জুগিয়েছিল এবং সেই কারণে তাকে kkr ক্যাম্পে নিয়ে এসেছিলো এবং সেখান থেকে বন্ধুরা kkr team আজ উমরান মালিকের replacement হিসেবে kkr team চেতন সাকারিয়াকে দলে সামিল করে নিয়েছে। তো এই ছিল বন্ধুরা kkr টিমের একটা ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও। kkr একজন বড় ভক্ত ভিডিওটি লাইক করুন, চ্যানেল প্রথমে এসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।